স্বপ্নে কলা দেখলে কি হয়, কলা খেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসে সেই স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আসলে স্বপ্নের ব্যাখ্যা কিন্তু প্রতিটি মানুষের জন্য জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে হয়তো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে হ্যাঁ, শয়তানের পক্ষ থেকে যে স্বপ্ন আসে সেগুলো মিথ্যা স্বপ্ন, তেমনি অলীক কল্পনা থেকে মানুষ স্বপ্ন দেখে সেগুলোও মিথ্যা। কিন্তু আল্লাহ তাআলা অনেক সময় এমন স্বপ্ন দেখান যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে সৌভাগ্য আসবে। আবার অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসবে। তেমনি স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলা দেখে বা কলা খেতে দেখে, তো এর বিস্তারিত কি ব্যাখ্যা রয়েছে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখলে আপনার সৌভাগ্য আসবে জীবনে, এমন স্বপ্ন সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কম্বল দেখে, গায়ে কম্বল জড়িয়ে শুয়ে থাকতে দেখে, অথবা সাধারণ অবস্থায় বড় কম্বল, সুন্দর কম্বল স্বপ্নে দেখে, এটি কিন্তু সৌভাগ্যের আলামত। বুঝতে হবে আপনার জীবনে শীঘ্রই সৌভাগ্য আসবে, আপনি নেতৃত্ব লাভ করবেন, ক্ষমতা লাভ করবেন এবং মানুষের মধ্যে আপনি ইনসাফ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কম্বল জড়িয়ে ঘুমাতে দেখে, যে কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, বুঝতে হবে এটি তার ইজ্জত সম্মান বৃদ্ধি লাভ, সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো দরিদ্র ব্যক্তি যদি কম্বল স্বপ্ন দেখে, কম্বল গায়ে দিতে দেখে, এটি তার অর্থ সম্পদ বা ধনী হওয়ার আলামত, অর্থ সম্পদ আসার আলামত ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো মহিলা যদি কম্বল জড়িয়ে শুয়ে থাকতে দেখে, তাহলে এটি এর একটি ব্যাখ্যা হলো তার বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো ব্যক্তি যদি মাটির উপরে বসতে দেখে, যে জমিনে বসেছে, ঘাসের উপর বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটিও সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলা তাকে সুখ শান্তি দান করবেন এবং সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করতে পারবে, সৌভাগ্য আসবে জীবনে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাখির ডানা দিয়ে আকাশে উঠতে দেখে, যে পাখির মতো তার ডানা আছে, সে আকাশে উঠছে, বুঝতে হবে শীঘ্রই তার মনের আশা পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, যে স্বপ্নগুলো দেখলে দুঃখ কষ্ট থাকবে না বরং সুখ শান্তি আসবে, এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করছি। মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, সাধারণ অবস্থায় স্বপ্নে যদি কেউ কাশি আসতে দেখে, যে স্বপ্নে দেখলো সে কাশি দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, দুর্বল হয়ে যাবে, দুর্বলতা আসবে, দারিদ্রতা আসবে। এমনকি স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাশি গলায় আটকে যেতে দেখে, যে কাশি দিচ্ছে গলায় আটকে যাচ্ছে, বের হচ্ছে না, তাহলে বুঝতে হবে এটি তার মৃত্যু পর্যন্ত নিকটবর্তী। কিন্তু স্বপ্নে যদি কেউ দেখে যে কাশি এসেছে এবং কফগুলো বের হয়ে যাচ্ছে কাশির সাথে, বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কালো জিরা দেখে, কালো জিরা খেতে দেখে, কালো জিরা স্বপ্ন দেখা, এটিও দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসবে। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে কালো জিরা ফেলে দিচ্ছে, কালো জিরা বিক্রয় করে দিচ্ছে, কালো জিরা অন্য কাউকে দিয়ে দিচ্ছে, তাহলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি গোসল করতে দেখে যে সাবান দিয়ে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কলা দেখলে কি হয়, কলা খেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে কলা দেখা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত ব্যাখ্যা উল্লেখ করেছেন। তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলা স্বপ্নে দেখে বা কলা খেতে দেখে, কলা ক্রয় করতে দেখে, কলা ছিঁড়তে দেখে, এই কলা স্বপ্নে দেখার একটি ব্যাখ্যা হলো যে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে। বিশেষভাবে যে ব্যক্তি ধনী, অর্থাৎ যার অর্থ সম্পদ আছে, তার জন্য বিশেষ ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ আরো লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর দরিদ্র ব্যক্তি দেখলে ব্যাখ্যা হবে তার জীবন থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, যদিও সে অত সম্পদ লাভ করবে না, কিন্তু দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে কলার পাতা দেখা এটি সৌভাগ্যের আলামত, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ, যে কোনো কিছুই ভালো কিছু ঘটতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কলা কেউ তাকে দিয়েছে, অথবা কলা কোথা থেকে পেয়েছে, অথবা কলা ক্রয় করেছে, অথবা কলা ছিঁড়েছে গাছ থেকে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে তার সম্পদ আরো বৃদ্ধি পাবে, ব্যাপক অর্থ সম্পদ আসবে, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে কলা খেতে দেখা এটি দিন এবং দুনিয়া উভয় জগতের কল্যাণ লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন, কল্যাণ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কলা দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো সম্পদে প্রাচুর্য আসবে, প্রচুর প্রচুর অর্থ সম্পদ পাবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনি দ্বীন ইসলামের পথে অটল অবিচল হতে পারবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, সচ্ছলতাপূর্ণ জীবন যাপন করতে পারবেন, জীবনে সৌভাগ্য আসতে চলেছে ইনশাআল্লাহ।